আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ইলা আখির আয়াত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণ কীর্তন মহান স্রষ্টার প্রতি, যেই স্রষ্টা আমাদেরকে আজকে এখানে আসার বসার কিছু বলিবার শুনবার তৌফিক দান করেছেন, সেই মহান স্রষ্টার প্রতি লাখো কোটি শুকরিয়া থাকুক। সকলে বলি আলহামদুলিল্লাহ। তিনারই পরে পরে জানায় আমার আপনার নবী নবী করে শিরোমণি দো জাহানের বাদশাহ আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুর্তজা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি লাখো কোটি দরুদ ও শান্তির দ্বারা বর্ষিত হতেই থাকুক। সকলে একবার উচ্চ কণ্ঠ ছেড়ে দিয়ে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আমি সংক্ষিপ্ত সময়ে একটি সংক্ষিপ্ত বিষয় নিয়ে আলোকপাত করার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যে বিষয়টির নাম হলো সালাত ত্যাগ করার হুকুম, অর্থাৎ সালাত ত্যাগ করার বিধান। আলহামদুলিল্লাহ, আমরা জানি আমরা সকলে মানুষ এবং একদিন আমাদেরকে পরকালে পাড়ি দিতে হবে। তো আমরা যে পরকালে যাব, তো কি নিয়ে যাব? একটি উদাহরণ দিলে তো আপনারা বুঝতে পারবেন। আমরা যদি কখনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারো কাছে যদি যেয়ে থাকি, কুটুম বাড়ি যদি আমরা যেয়ে থাকি, তাদের বাড়ি মিষ্টি ফলমূল নিয়ে যেয়ে থাকি, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কারণে বললেন যে আমি আল্লাহ আমার কাছে আসবে, তুমি বান্দা কি নিয়ে আসবে? ফাদখুলি ফি ইবাদি, উত্তম দিন উত্তম আমল নিয়ে এসো, ওয়াদখুলি জান্নাতি, তবে আমি আল্লাহ আমার জান্নাত তোমার জন্য, অতএব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রসঙ্গে বললেন, মালিক নামক একজন জাহান্নামের লিডার, তিনি বললেন, ও জাহান্নামের দলেরা, কিসের কারণে আজকে সাকার নামক জাহান্নামে তোমাদের নিক্ষেপ করা হলো? সাকার নামক জাহান্নামে তোমাদের কেন আনা হলো? জাহান্নামীরা সেই দিন বলতে লাগবে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, কিসের কারণে আমরা জান্নাত আসলাম, কিসের কারণে আমাদের কাছে দোজখে পাঠানো হলো? আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা বলো, ক্বালু, তখন তারা বলতে লাগবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, পৃথিবীর জমিনে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ আদায়কারী ছিলাম না, নামাজ পড়তাম না, নামাজ থেকে নিজের জীবনকে বিরত রেখেছিলাম, সেই কারণে আজকে আমাদেরকে এই সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। জাহান্নামে যাওয়ার মূল কারণ হলো সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে যে পৃথিবীর নামাজ পড়েছো কিনা তোমরা, হায়াতে বেঁচে থাকলে তোমরা নামাজ কয় ওয়াক্ত কাজা করেছো, কয় ওয়াক্ত পড়ে এসছো বলো।
আমরা যারা আছি হয়তো আমরা মনে করেছি যে আমরা জীবন অনেক গুনাহ করে ফেলেছি, অনেক কিছু করে ফেলেছি, নামাজ পড়লে কি আল্লাহ মাফ করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রসঙ্গে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্ব জগতের মুমিন মুসলমানেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, তওবার মতো তওবা তোমরা যদি করতে পারো, আমি আল্লাহ তোমাদের তওবা গ্রহণ করব। তোমাদের জন্য তওবার দরজা সর্বদা খোলা রয়েছে। দুইটা সময় বাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদা তওবা কবুল করতে থাকে। এক নম্বর তো বাদাল গরগরা, যখন তোমার গরগরার সামনে আজরাইল মালাকুল মাউত চলে আসবে, সেই সময় আর তোমার তওবা কবুল হবে না। আর দুই নম্বর পয়েন্ট হলো, যেই দিন সূর্য যেই দিকে ডোবে ওই দিক থেকে যেই দিন সূর্য উদিত হবে, উঠিবে, সেই দিন থেকে তোমার তওবার দরজা বন্ধ হয়ে যাবে। সেই দিন থেকে তোমার তওবার দরজা আর খোলা হবে না, তোমার তওবা কবুল করা হবে না। এই দুই সময় বাদে পৃথিবীতে তুমি হায়াত থাকা অবস্থায় যতবার তুমি তওবা করো না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততবার তোমার তওবাকে কবুল করবেন। বান্দা তুমি নিরাশ হও না। আল্লাহ বলছে, বান্দা তুমি নিরাশ হও না, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যতই গুনাহ করো না কেন, যতই পাপ করো না কেন, আমি আল্লাহ আমার নাফরমানি তুমি যতই করো না করে থাকো না কেন, তুমি একবার তওবা করো, আমি আল্লাহ আমাকে রব বলে মেনে নাও, তোমার অনুতপ্ত হও, তোমার ভুলকে স্বীকার করে নাও, তবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার তওবাকে স্বীকার করে নেব, কবুল করে নেব। আল্লাহর নবী বললেন, পাঁচটি স্তম্ভ নিয়ে যেই ব্যক্তি তওবা করবে তার তওবা কখনো আল্লাহ ফেরত দিতে পারে না। তার মধ্যে এক নম্বরটা হলো আল ইকরা, তোমরা ঘোষণা দাও পৃথিবীর জমিনে, আসমান জমিনের মধ্যে তোমার চাইতে পাপিষ্ঠ, তোমার চাইতে গুনাহগার, তোমার চাইতে নাফরমান ব্যক্তি আর একটাও নেই। দুই নম্বরটা বললেন আর নাদাম, you have to repentance, acknowledgement, you have to repentance, আর নাদাম। আল্লাহর নবী দুই পয়েন্টে বললেন যে তোমরা অনুতপ্ত হও যে হায় আল্লাহ গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি তওবা করে কবুল করবেন, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? পৃথিবীর মধ্যে আমার চাইতে পাপিষ্ঠ ব্যক্তি হয়তো আর কেউ নেই। এই অনুতপ্ত অনুশোচনা তোমার মধ্যে আনতে হবে। তিন নম্বরটা হলো স্টপ, বন্ধ করে দাও। তুমি যে গুনাহটার জন্য আজকে তওবা করছো সেই গুনাহটা বন্ধ করে দাও, দ্বিতীয়বার সেই গুনাহটি করতে যেও না। চার নম্বরটা হলো ঘৃণা করো, যেই গুনাহটার জন্য তুমি আজকে তওবা করছো সেই গুনাহটাকে তুমি মন থেকে অন্তর অন্তঃস্থল থেকে তোমাকে ঘৃণা করতে হবে। আর পাঁচ নম্বরটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে ওয়াদা দিতে হবে, পৃথিবীতে হায়াতে বেঁচে থাকতে ইচ্ছাকৃতভাবে কখনো আমার নাফরমানির কাজ তুমি বান্দা তুমি করবে না, আল্লাহর নাফরমানির সঙ্গে কাউকে শরীক করবে না। কারণ লা ইউশরিকি বিল্লাহ, সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করলেও শিরক শিরক গুনাহ আল্লাহ ক্ষমা করে না। আল্লাহর সাথে যে অংশগ্রহণ করে সে ক্ষমাপ্রাপ্ত নয়। অনেক অনেক মাসলা মাসাইলের মধ্যে এসেছে, যেই ব্যক্তি নামাজই পড়লো না সেই ব্যক্তি যেন ইসলামের মধ্যে দাখিল থাকলো না।
আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, সহিহা সিলসিলা সহিহা হাদিস নাম্বার সিলসিলা সহিহা হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রা সালাত। সাহাবাগণের মধ্যে কোন আমল সমূহকে ছেড়ে দেওয়াকে কুফরি কাফের মনে করতেন না সালাত ব্যতীত। তার মানে বোঝা গেল সালাত এমন একটি ইবাদত যা ছেড়ে দিলে মানুষ কাফের হয়ে যায়, অন্য কোনো ইবাদত ছেড়ে দিলে মানুষ কাফের হয় না, কিন্তু সালাত ছেড়ে দিলে মানুষ কাফের হয়ে যায়। তাই তুমি যতই গুনাহ করো না কেন, যতই নাফরমানি করো না কেন, তওবা করো, সালাত আদায় করো। মদ খাও তবু তুমি সালাতে আসো, তুমি বেনামাজি তুমি নামাজ আদায় করো, তুমি সুদ খাও তবু নামাজে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি যত গুনাহ করো না কেন, তুমি আমি আল্লাহ আমার থেকে ফিরে আসো, আমি তোমার তওবা অবশ্যই কবুল করব। তো আমার বেশি সময় নাই, আমি এই মধ্যে ইতি করছি। তো আমার এখান থেকে বোঝানোর উদ্দেশ্য হলো এটাই যে মানুষ আমরা বেঁচে থেকে অনেক কিছু বুঝে ফেলেছি যে আমরা গুনাহ করে ফেলেছি, আমরা নামাজ পড়লে কি আল্লাহ ক্ষমা করবে? হ্যাঁ, তুমি যতই গুনাহ করো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুমি একবার দুইবার কেন শতবার যদি তওবা করো, আমি আল্লাহ তোমার জন্য তোমার বাদাল গারগারা, তোমার জন্য মালাকুল মাউত আগ পর্যন্ত তওবার দরজা খুলে রেখেছি, তুমি তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করব। তো আমরা আমরা চেষ্টা করব যত গুনাহ করে না কেন আমরা তওবার দরজা দিকে যাব, তওবা করব। জীবনে জিন্দেগি যত গুনাহ করেছেন না কেন তওবা করব এবং সালাত আদায় করব, সালাত কায়েম করব। এ বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।